মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটাতে আমি বিশ্বকর্মা পুজোর পুরো দৃশ্যটা দেখিয়েছি, তো তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটি দেখবে। তো ঠিক আছে, আর বেশি দেরি না করে আজকে ব্লগটা শুরু করছি। বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পূজা। তো এই বিশ্বকর্মা পূজাতে কি হয়, সাইকেল টাইকেল ধুবো আর সাইকেলের পুজো করাবো, মোটর সাইকেলে পুজো করাবো। তো আমাদের দু তিনটে গ্রামের পুকুর রয়েছে, কিন্তু একটা পুকুরে পদ্ম ফুল ফোটে। পদ্ম ফুল, শালুক ফুল এই সাইকেলে মোটর সাইকেলে দিলে ভালো আর কি, সুন্দর লাগে, কত সুন্দর সাজাতে আর কি। তো আমি এখন যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ পুকুর পাড়ে, এই পুকুরটিতে পদ্ম ফুল নেই, তো পরের পুকুরটিতে পদ্ম ফুল আছে। তো ওই পদ্ম ফুলগুলো আগে দেখি ফুটেছে নাকি, যদি পদ্ম ফুল ফুটে তাহলে ওই পদ্ম ফুল নিয়ে আসবো আর চানটাও করে নেবো। আজকে সকাল সকাল চানটা করে সাইকেল মোটর সাইকেলগুলোকে চান করাবো। তো চলো দেখি পদ্ম ফুল ফুটেছে কি। পদ্ম ফুলের গাছগুলো অনেক হয়েছে, মনে হচ্ছে ফুটেছে, অনেক অনেক গাছ হয়েছে এই পুকুরটাতে। দেখো, এইটা হচ্ছে আমাদের পুকুর পাড়, কত ঝোপ হয়েছে। এই যে দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ? পদ্ম ফুলের বাগানটা দেখাচ্ছি, জুম করে দাঁড়াও। পদ্ম ফুল ভালোই রয়েছে, দেখতে পাচ্ছ পদ্ম ফুল ফুটেছে। তো আমি এইখান থেকে সাঁতার কাটি যাব। এবার পদ্ম ফুলটা নিয়ে আসি আমি, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফুল নিয়ে চলে এসেছি। জলে থাকলে ভালো ফুলগুলি, তো এই জলে থাকুক, তারপর আমার স্নানটা হয়ে যাক, তারপর আমি বাড়ি নিয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, আমার এবারে চান করা কমপ্লিট। তো ফুলগুলো জলে রাখিছি, তো জলের থেকে এই ফুলগুলো নেবো, এই পদ্ম ফুল, শালুক ফুল। তো চলো এবার ঘর যাব, সাইকেল টাইকেল ধুতে হবে।
এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো ফুল নিয়েছি। তো বন্ধুরা যে দেখছো যে এতগুলো ফুল নিয়েছি, এতগুলো ফুল নিবার কারণ হচ্ছে যে আজকে আমাদের ঘরের পাশে হরিমেলা মন্দির আছে, তো ওইখানে বিশ্বকর্মা পুজো হবে। তো বিশ্বকর্মা পূজার জন্য কিছু ফুল দেবো, আর সাইকেলে আরে দু তিনটে আমার ঘরে রাখবো, তার বাকি ফুল ওইখানে দিয়ে দেবো যদি নেই তো। তো ঠিক আছে, চলো এবারে ঘরের দিকে যাব। তো বন্ধুরা ঘর চলে এলাম, আর ফুলগুলো এই জায়গাটাতে রাখিছি এইখানে। এই ফুলগুলো এবার সাইকেলে টাঙাতে হবে, কারণ মোটর সাইকেলটা বলছে বাবা ধুয়ে দিচ্ছি, আমি সাইকেলটা ধুবো। আর সাইকেলটা ধুয়ে বিশ্বকর্মা পূজার জন্যে সাইকেল ফুল টুল আবি যাবি এগুলো রেডি করব। তো ঠিক আছে, তোমরাও রেডি হয়ে যাও সবাই। এই যে সাইকেল ধুবো, একটা কানি ছেঁড়া বালতি শ্যাম্পু নিয়ে এসেছি, এখানে জল তুলবো। রিজু বন্ধুরা চলো এবার জল তোলা হয়ে গেছে, শ্যাম্পু করে ফেনা করা হয়ে গেছে। তো সাইকেলটাকে ভালো করে ধুতে হবে, কেননা বছরে বলতে গেলে একবারই ধোয়া হয় ভালো করে। আমার সাইকেলের সিটটাও পুরো খুলে যাচ্ছে। সাইকেলটা তেমনভাবে যত্ন নেওয়া হয় নাই, সত্যি বলছি। সাইকেলটা ধুতে হবে, চান করাতে হবে, অনেক ঝামেলা। সাইকেলটা পুছা হয়ে গেছে, এবার একটু সাইকেলটাকে ধোয়াই দিই জল দিয়ে। বন্ধু এই দেখো সাইকেলটা ধোয়া হয়ে গেছে, তো এই সাইডটাতে রাখবো এবারে। তো বন্ধু এই দেখো সাইকেলটা আমার রেডি হয়ে গেছে। চলো আমাদের মেলাটাতে আমার মেশিনটাও দিয়ে দিচ্ছি, আমাদের মেশিনটা দেখাই। এদিকে এইখানটাতে পূজা হবে, ঠাকুরের মুখটা খুলে নাই রয়েছে। আমাদের মেশিন কোনটা কোনটা, এইটা বটে আমাদের মেশিন। এই মেশিনটা পদ্ম ফুল পূজাতে দিয়ে দেবো, আর এই শালুক ফুল আমার সাইকেলে টাঙাবো।
পূজা করবে।
মা এদিকে শালুক ফুলটাকে ভাঙে ভাঙে একটা মালা করে দিচ্ছে। দেখো শালুক ফুলের মালা করছে,
ওটা ঠাকুর ওই গাড়িতে পড়াবে।
শালুক ফুলের মালা কমপ্লিট। বুড়ি হলো তোর। চলো মালাটা এবারে সাইকেল পরাবো।
গামছাটা কিছু মা কানে নিয়ে
এই যে দেখো সাইকেল মালা টাঙায় দিয়েছি। এই হাতি গাড়িটা দেখতে পাচ্ছ, হাতি গাড়ির মালিক হচ্ছে কাকু। দেখাও কত চিপু মাল, মনে হয় 5-7 লাখ টাকার জিনিস একটা মালা কিনে আনে না, বলছে শালুক ফুলটাই পরাবো। দেখাও দেখাও কাকু আমাদের বাইকটা দেখো। এবারে সকাল পেরে গেছে, এবারে ঠাকুরের মুখটা খুলি, দীপ ভাই খুলছে। সবাই দেখো বিশ্বকর্মা ঠাকুর। জয় বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা। বন্ধুরা একটু পরে দেখতে পাবে পুজো হবে, তো এখন 1-2 ঘন্টা দেরি আছে। বন্ধুরা কিছুদিন কলেজে ব্যস্ততার কারণে আমি রাখালিতে আসতে পারিনি, তো আজকে বিশ্বকর্মা পূজার দিনে সব কিছু ছুটি রয়েছে, তাই রাখালিতে আজকে ফাঁকা পেয়ে চলে এসেছি। এই দেখো ছাগলগুলি আমার।
সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। ওম শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজং প্রারম্ভে কর্মণাং বিপ্রং পুণ্ডরীকং সরধ্বনিম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে।
বন্ধুরা পুজোর সময় আমি থাকতে পাইনি, কারণ আমাকে রাখালিতে যেতে হয়েছিল, কারণ বাবাও ঘরে ছিল না, তাই বুনি এই ভিডিওটি করেছে। ঠাকুরের পুজো করা হয়ে গেছে, এবার মোটরসাইকেল সাইকেলগুলিকে পুজো করছে বামুন ঠাকুর। তো বন্ধুরা আজকের মতো এখানেই আমার ব্লগটা শেষ করছি। তোমাদের এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরও দেখা হবে নতুন ব্লগে। আজকের মতো বিদায় সবাইকে।